সাদেকুল বাসা থেকে নাস্তা করে বের হয়নি, পেটে খিদাটা মোচড় দিয়ে উঠছে। সে চলে এলো হেঁটে হেঁটে একটা নির্জন জায়গায়। খুব একটা নির্জন বলা চলে না, আশেপাশে কিছু মানুষ আছে। দূরে একটা টং দোকান, সেখানে যে বেঞ্চে বসলো সাদেকুল। দেখল চায়ের দোকানদার সবেমাত্র কেতলি বসিয়েছে চুলায়, চা হতে অনেক দেরি। সাদিকুল বলল, মামু কতক্ষণ লাগবে? চায়ের দোকানদার বলল, আধা ঘন্টা মতো লাগবো, কারণ পাত্তি ফুটাইতে হইব অনেকক্ষণ। সাদেকুল বলল, ঠিক আছে, আমি একটু ওই দিকটাই ঘুরে আসি। চায়ের দোকানদার মাথা নেড়ে সম্মতি জানালো। দূরে দেখা যাচ্ছে একটা লোক বানরের খেলা দেখাচ্ছে। আগেই দেখা যাচ্ছিল এলাকাটা নির্জন, কিন্তু যেই লোকটা বানরের খেলা দেখাচ্ছে অনেক মানুষে ভরে গেল সেই জায়গাটা। সাদেকুল দাঁড়ালো গোল চত্বরে। বানরের খেলা দেখাচ্ছে লোকটি, বানরকে কি যেন বলছে, লাঠি দিয়ে হাতটা ধরে আছে বানর। হ্যাঁ বললে বলছে হ্যাঁ, আর কোনো কিছু যদি সঠিক না হয় তাহলে না বলে উত্তর দিচ্ছে। এগুলো সব সাংকেতিক চিহ্নের মাধ্যমে করছে। সাদিকুল মনে মনে বলে, সব ভাওতাবাজি, দুনিয়াটা ভইরা গেছে ভাওতাবাজিতে। এমন সময় বানরের খেলা দেখাচ্ছিল যেই লোকটি, সে বলে উঠল, স্যার আপনি এদিকে আসেন, দুনিয়াটা ভাওতাবাজি না, সব কিছুর মধ্যে খেলা চলে না, কিছু সঠিক জিনিসও চলে। সাদেকুল একটু অবাক হলো, সে তো কথাটা মনে মনে বলেছিল, তাহলে লোকটি জানলো কেমন করে? বানরের খেলা দেখানো শেষ, টাকা পয়সা দিয়ে লোকজন চলে গেল। সাদেকুল বলল, আপনি কতদিন যাবৎ বানরের খেলা দেখান? লোকটি বলল, অনেক বছর যাবৎ। স্যার আপনি তো মনে হয় নাস্তা না খাইয়া বাইর হইছেন বাসা থেকে, চা খাইবেন চায়ের দোকানে, তাই না? সাদেকুল একটু অবাক হবার ভান করলো না, কারণ সে জানে এসব লোকেরা এটাই সুযোগ বুঝে নেয়। অর্থাৎ সাদেকুল যদি অবাক হওয়ার মতো করত তাহলে লোকটি একটা চান্স নিত। সাদেকুল বলল, ইচ্ছে করেই খাইনি, বাইরে খাবো। ঠিক আছে, আমিও চা খামো, চলেন যাই। বানরটাকে নিয়ে ওরা আসছে, ধীরে ধীরে যাচ্ছে বানরটার সাথে লোকটি। বানর অবশ্য খাঁচায় আছে, খাঁচার মধ্যে চুপটি করে বসে আছে বানর। বানরটা সাদেকুলের দিকে কেমন করে যেন তাকাচ্ছে।
সেই লোকটি বলল, ওনারে তোমার পছন্দ হয়েছে? বানর মাথা নেড়ে সম্মতি জানালো, অর্থাৎ পছন্দ হয়েছে। সাদেকুল এবার হেসে ফেলল, ভালোই ট্রেনিং দিয়েছেন দেখছি, সব কিছুই বোঝে বানর। চায়ের দোকানের সামনে আরও কিছুক্ষণ বসে থাকার পর তৈরি হলো চা। সাদেকুল চায়ে চুমুক দিয়ে একেবারে স্তম্ভিত হয়ে গেল, এত সুস্বাদু চা। সাদেকুল মনে মনে ভাবছে, এই চায়ে কিছু একটা মেশানো হয়েছে, কিন্তু কি সেটা? চায়ের দোকানদার বলল, যারা আমার প্রথম কাস্টমার তাগরে একটা স্পেশাল চা দেই, কিন্তু চায়ের দাম একই রকম। সাদেকুল বলল, কি দিয়েছেন চায়ে? দোকানদার বলল, সুন্দরবনের মধু, চাক ভাঙা মধু। তাই নাকি? এই জন্যই তো চাটা চমৎকার হয়েছে খেতে। বানরওয়ালা বলল, আমাকে এই চায়ের মামু সব সময় ভালো চা খেতে দেয়। সেও চা খাচ্ছে গোল বনরুটি চুবিয়ে। বানরটা খাঁচার ভিতর থেকে ইতি উতি তাকাচ্ছে। তুমি চা খাইবা বনরুটি দিয়া? বানর মাথা দুলিয়ে সম্মতি জানালো। বানরটাকেও চা আর বনরুটি দেয়া হলো। বানর চা খাচ্ছে বনরুটি চুবিয়ে চুবিয়ে কাপের মধ্যে। এই দৃশ্যটা দেখে সাদেকুলের মন একদম ভালো হয়ে গেল। সে বলল, শুকুর আলহামদুলিল্লাহ, এত সুন্দর দৃশ্য আমি দেখলাম। বানরওয়ালা বলল, স্যার, আমার বাসা নদীর ওই পারে, আমি আর বানর খেলা দেখাবো না, বাসায় চলে যাবো। আপনার কাছে আমার একটা আবদার আছে, আপনি চলেন আমার সাথে। সাদেকুল অবাক হয়ে বলল, আমি আপনার সাথে যেয়ে কি করব? সে বলল, আমার অনেক দিনের শখ, একটা মেহমান আমি দাওয়াত কইরা খাওয়ামু। আজকে আমার বাসায় দেশি মুরগির মাংস রান্না হইব। বউরে বলে আসছি তেল ঝাল দিয়া ভালো কইরা রান্না করতে। বউ বলছে মেহমান আইবনি। আমি বলছি মেহমান আমি সাথে করে নিয়ে আসমু। সাদেকুল বলল, বাহ চমৎকার, মেঘ না চাইতেই বৃষ্টি। সাদেকুল ভেবেছিল দিনটা আজ বাজে রকমভাবে যাবে, কিন্তু দেখা যাচ্ছে দিনটা ভালোই যাচ্ছে, অর্থাৎ সকাল তো ভালোভাবেই শুরু হলো। সাদেকুল বলল, চলেন আপনার সাথে যাই। ওরা হেঁটে হেঁটে নদীর ঘাটে এসে পড়ল। ছোট্ট একটা নৌকা নদীর ঘাটে, মাঝি ওদেরকে উঠিয়ে নিল।
নৌকা চলছে নদী দিয়ে। কিছুক্ষণ পর ওই পারে চলে এলো। বানরওয়ালা বলল, নামেন স্যার, আস্তে করে নামবেন, পা পিছলায় পড়েন না। সাদেকুল খুব সাবধানে নেমে পড়ল। আঁকা বাঁকা পথ বেয়ে যাচ্ছে বানরওয়ালা। সাদেকুল ভাবছে ওর জীবনে আজ কী হতে চলেছে। ঠিক আছে, যাই হোক না কেন, দেখি না কি হয়, এই ভাবছে সাদেকুল। আমি আমার লেখা ছোট গল্প মেঘ বৃষ্টি পর্ব এক পড়লাম। পরবর্তী অংশ থাকবে আগামী পর্বে। ধন্যবাদ।